আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, মানে বাংলাদেশের জাতীয় বিমানবন্দরে। তো আমি এখন যে জায়গাটায় আছি সেটা হচ্ছে শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ঠিক সামনে একটি জায়গা, যেখানে আপনার গাড়ি পার্কিং। হাজার হাজার মানুষ এবং শত শত গাড়ি এখানে পার্ক করা আছে। ঠিক এত ক্রাউড একটা প্লেস। এই জায়গায় দুই তিনটা বট গাছ আছে, ছোট ছোট বট গাছ। তো এর ভিতরে এই যে বিকালবেলায় একটা বট গাছ দেখতেছেন ক্যামেরাতে, ওই বট গাছে আপনার লাখ লাখ ছোট ছোট পাখি, ওগুলা চড়ুই পাখি, আবার বিভিন্ন প্রজাতির পাখি দেখতেই পাচ্ছেন এই যে উড়ে উড়ে যাচ্ছে। এত পাখি আসলে এত ক্রাউডের ভিতরে ঢাকা শহরে এইরকম মানে আনবিলিভেবল, আমি আসলে আর কখনোই দেখি নাই। এত পাখি আপনার শব্দে আপনার কান জ্বালাপালা করে ফেলতেছে। এই যে দেখতেই পাচ্ছেন আপনার এয়ারপোর্টের ঠিক সামনে আপনার এক নাম্বার এবং দুই নাম্বার যে টার্মিনাল, সবাই এখানে ওয়েট করে আপনার যাত্রীদেরকে নিয়ে আসে, আবার যাত্রীদেরকে নিয়ে যাওয়ার জন্য আর কি। কেউ কেউ আছে ডিপার্চার হয়, আবার কেউ কেউ আছে অ্যারাইভেল হচ্ছে। তো এই জায়গায় এত মানুষের ভিড়ে আপনার বিকালবেলায় পাখির শব্দে আসলে খুব ভাল লাগে, যদিও খুবই ক্রাউড, ক্রাউডের মধ্যেও কিন্তু অনেক ভাল লাগে পাখির শব্দ। আর আপনার এটা যদি ভোরবেলায় হতো তাহলে অনেকের ঘুম টুম ভেঙে যেত, যদিও এটা ভোরবেলা না, তা বিকেল বেলায় বিশেষ করে এই পাখিগুলা আপনার লাখ লাখ পাখি একসাথে এভাবে জড়ো হয়ে আপনার গাছের মধ্যে আসছে। কেউ কিন্তু এখানে ঢিল ছুটতে পারবে না, কারণ হচ্ছে এখানে ঢিল ছোড়া নিষেধ। আর পাখির কলকাকলি আপনার এত সুমধুর, খুব ভালো লাগছে আসলে, মনটা জুড়ে গেছে। যেগুলা বিভিন্ন রকমের যে এই স্পট আছে, তারপরে হচ্ছে আপনার গাছপালা যেসব এলাকায় বেশি ওইসব জায়গায় এরকম দেখা যায়। কিন্তু ঢাকা শহরে এত মানুষের ভিড়ে এমন যানজটপূর্ণ একটা এলাকায় গাছের মধ্যে হাজার হাজার পাখি। আপনারা যারা পাখি লাভার তারা ইচ্ছে করলে আপনারা বিকেলবেলায় বিমানবন্দরের সামনে এসে পাখির এই যে মানে উড়ন্ত পাখি এবং গাছের মধ্যে কিচকিরি কিচিরমিচির শব্দ, এগুলা উপভোগ করতে পারবেন। আপনার অনেকে আছে সাভারে যায়, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে বা বিভিন্ন টুরিস্ট স্পট আছে, যেমন আপনার গাজীপুরে বিভিন্ন এলাকায় আপনার এত পাখি একসাথে দেখা যায়। তো আপনার যারা পাখি লাভার আছেন তারা ইচ্ছে করলে বিকেল বেলায় এয়ারপোর্টের সামনে এসে পাখি দেখতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।